হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মাথার চুল দিয়ে মেয়ে বিছানায় হাজির করার শক্তিশালী একটি বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনি আর মাথার চুলের দ্বারাই আপনি খুব সহজেই যে কোনো নারীকে আপনার বিছানায় হাজির করতে পারবেন এবং আপনার বিছানায় হাজির করে তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন, তার দেহ আপনি ভোগ করতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে আসবে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। সে নিজে থেকে গোপনে আপনার ঘরে এসে হাজির হবে এবং সে ঘরে হাজির হয়ে আপনার সাথে সহবাস করার জন্য নিজের ইচ্ছায় আপনার সামনে কাপড় খুলে দিবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি আপনার সম্পর্কে স্বাস্থ্য বোন অথবা সম্পর্কে আপনার ভাবি অথবা দূরসম্পর্কের আপনার সে খালা অথবা আপনার দূরসম্পর্কে সে ভাবি অথবা দূরসম্পর্কে সে চাচি অথবা আপনার নিজের চাচি, তাকে আপনার ভালো লাগে এবং তার সাথে আপনি সহবাস করতে চান এবং তাকে আপনি ভোগ করতে চান এবং বিছানায় তার সাথে একটা বারের জন্য হলেও তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন। অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের আকাঙ্ক্ষা এবং অনেক তাকে বোঝানোর চেষ্টা করেন, বলার চেষ্টা করেন, কিন্তু বলতে পারেন না মুখ ফুটে সাহস করে, যদি অপমান করে মান সম্মানের ভয়ে। আবার আপনারা অনেকেই আছেন, সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায় তার দিকে এক দৃষ্টিতে তাকায় থাকেন এবং তাকে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন। সে বুঝতে পারে আপনি তাকে পছন্দ করেন, তারপরও সে এমন ভাব করে বোঝে না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আর মাথার চুলের দ্বারাই খুব সহজেই আপনার সেই পছন্দের নারীকে বিছানায় আনতে পারবেন। সে নিজে থেকে আপনার বিছানায় হাজির হবে, আপনাকে বলতে হবে না। সে নিজে থেকে আপনার বিছানায় হাজির হবে এবং সে নিজে থেকে নিজের কাপড় নিজেই খুলে আপনাকে তার জ্বালা মেটানোর জন্য আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আর মাথার চুলের দ্বারাই কীভাবে কী করলে খুব সহজেই বিছানায় হাজির করে ইচ্ছা মতো ভোগ করতে পারবেন আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো নারীকে, কীভাবে কী করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব নকশাটির। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। কারণ যদি টেনে টেনে অথবা অমনোযোগী হয়ে বা স্কিপ করে যদি আপনি ভিডিওটি দেখেন, ভিডিওটির কোথায় কী বলবো বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর যে নিয়মটা বলে দিব, যেভাবে আমি নকশাটা অঙ্কন করতে বলবো সেভাবে শুধু নকশাটা অঙ্কন করবেন, অক্ষর অক্ষরে নিয়মগুলো মেনে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি নিয়ম থেকে সরষের দানা পরিমাণ ভুল করলে কাজের ফলাফল পাবেন না।
আর ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি ছাড়া কাজ করবেন না। কারণ যদি অনুমতি ছাড়া কাজ করেন কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিয়ে কাজ করতে হবে। সঠিক নিয়মে কাজ করলেও অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন তারপরে কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিয়ে কাজ করতে হবে এক কথায়। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন, তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে আমার যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। আমি নিজে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই যদি আপনারা না পারেন। আর শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি না পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কোন সময় অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করতে হবে এবং এই নকশাটি অঙ্কন করার জন্য কী কী প্রয়োজন হবে সব কিছু এখন আমি বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে নকশাটি অঙ্কন করতে বলবো সেভাবে শুধু নকশাটি অঙ্কন করবেন, তাহলে কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। সাদা পেজে লাল কালি কলম দিয়ে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করতে হবে নকশাটি। আর নকশাটি অঙ্কন করতে হবে খুব গোপনীয়ভাবে, এবং নকশাটি যখন অঙ্কন করবেন তখন শরীর পাক রাখতে হবে। শরীর পাক রেখে গোপনীয়ভাবে নকশাটি অঙ্কন করতে হবে। আর যদি ভুল ভবিষ্যৎ কেউ যদি নকশাটি অঙ্কন করার সময় দেখে ফেলে অথবা না পাক শরীরে যদি আপনি নকশাটি অঙ্কন করেন, কাজের ফলাফল পাবেন না, উল্টে আপনার বরঞ্চ ক্ষতি হবে। তো এই জন্যই আপনাদের কাছে আমি হাত জোড় করে বলতেছি, আপনারা যখন এই নকশাটি অঙ্কন করবেন তখন অবশ্যই শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করবেন এবং এমন জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন যে জায়গায় বসে থেকে অঙ্কন করলে মানুষ তো দূরে গেছে, কাকপক্ষীও টের পাবে না, এমন একটি জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি আপনাদের অঙ্কন করতে হবে সপ্তাহের শুক্রবার দিনে। শুক্রবার দিনের যে কোনো সময় এই নকশাটি অঙ্কন করতে পারবেন, বাদ বাকি অন্য কোনো দিনে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। শুক্রবার দিন এই নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত শুক্রবার দিনে যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় শরীর না পাক থাকলে শরীরটি অবশ্যই পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি একটি সাদা খাতার পাতা সংগ্রহ করবেন নকশাটি অঙ্কন করার জন্য, এবং একটি লাল কালি কলম সংগ্রহ করবেন, আর একটি আপনি তাবিজ সংগ্রহ করবেন। দেখেন স্ক্রিনে আমি তাবিজ একটি রাখছি, এরকম একটি আপনারা তাবিজ চার গুণা একটি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনের দেখে দেখে যেমন করে অঙ্কন করা আছে ঠিক তেমন করে স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন।
অঙ্কন করে নেওয়ার পরে সুন্দরভাবে আপনি নকশাটি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি আপনার নিজের গোপন অঙ্গ থেকে একটি মাত্র চুল উঠাবেন। উঠানোর পরে আপনি ওই মাদুলিতে আগে আপনি ওই তাবিজে চুলটি আপনি ঢুকাই দিবেন। ঢুকাই দেওয়ার পরে নকশাটি সুন্দরভাবে ভাঁজ করা অবস্থায় আপনি ওই তাবিজের মধ্যে আপনি যে তাবিজটি আপনি সংগ্রহ করছেন ওই তাবিজের মধ্যে আপনি ভরাই দিবেন, ঢুকাই দিবেন। ঢুকাই দেওয়ার পরে আপনি ওই তাবিজটি নিয়ে যাই আপনি যে মেয়েকে আপনার বিছানায় হাজির করতে যাচ্ছেন এবং যে মেয়ের সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনার বিছানায় হাজির করে তার সাথে আপনি তার দেহভোগ করতে যাচ্ছেন এবং যাকে আপনি পছন্দ করেন তার বাসার ঠিক দরজার সামনে অথবা তার বাসার সে যে ঘরে যে রুমে শুয়ে থাকে সেই রুমের জানলার ঠিক জানলা বরাবর পিছন সাইডে আপনি একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি পুঁতিয়ে দিবেন। আর জানলা বরাবর যদি আপনি না পুঁততে পারেন তাহলে তার বাসার দরজার সামনে একটুখানি গর্ত করে আপনি মাটির নিচে একটুখানি গর্ত করে ওই তাবিজটা আপনি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে শুধু তার বাসার দরজার সামনে আপনি দাঁড়িয়ে থেকে একবার বলবেন, অমুক আমার বিছানায় হাজির হো বলে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টা পর সে আপনার বিছানায় নিজে থেকে যে হাজির হবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না, এবং সে নিজে থেকে আপনার বিছানায় যেয়ে নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে আপনাকে। তারপরে সে নিজেই লাগাতে বলবে এবং তার জ্বালা মেটানোর জন্য নিজের ইচ্ছায় আপনার কাছে যায় ধরা দেবে এবং সে নিজেই আপনার বিছানায় যেয়ে উপস্থিত হবে, হাজির হবে এবং সে নিজেই আপনাকে কাপড় খুলে লাগাতে বলবে তার জ্বালা মেটানোর জন্য। আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, যতদিন আপনার ইচ্ছা, যতবার খুশি ততবারই আপনি তার সাথে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনার ইচ্ছা মতো। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।